আপনাদের সেই দু হাজার বাইশ সালে দোসরা মে সেই ঘটনার কথাটা আপনাদের মনে আছে? হ্যাঁ, সেই সুতপা হত্যা মামলা, যে মেয়েটাকে তার প্রেমিক সুশান্ত বিয়াল্লিশ বার চাকুর আঘাত করে খুন করেছিল। এতদিন পরে সেই মেয়েটা, সেই সুতপা বিচার পেল হাইকোর্টে। নমস্কার, আমি Dipanjan Barui, আপনারা রয়েছেন আমার সঙ্গে। প্রিয় দর্শক, কি ঘটেছিল সেদিন? সেদিন ঘটেছিল বহরমপুরে কলেজ ছাত্রী সুতপা চৌধুরী হত্যাকাণ্ডে কলকাতা হাইকোর্টে এলো নজিরবিহীন রায়। প্রথমে ফাঁসির সাজা ঘোষণা হলেও হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বিচারপতি দেবাংশু বসাক তা রদ করে দিলেন। দোষী প্রেমিক সুশান্ত চৌধুরীকে আমৃত্যু কারাবাসের নির্দেশ দেওয়া হয়েছে এবং দু হাজার বাষট্টি সালের মে মাসের আগে কোনোভাবে সাজা রিভিউ বা কমানোর আবেদন করা যাবে না কোনোভাবেই। ঘটনাটি ঘটেছিল দু হাজার বাইশ সালের মে মাসে দোসরা মে বহরমপুরের এক মেসের সামনে কলেজ পড়ুয়া সুতপাকে বয়াল্লিশ বার বিয়াল্লিশ বার ছুরি দিয়ে কুপিয়ে হত্যা করে তার প্রেমিক সুশান্ত। তদন্তে উঠে এসেছিল একসময় সম্পর্ক থাকলেও সম্পর্ক ভেঙে যাওয়ার পর থেকেই সুশান্ত মানসিকভাবে নির্যাতন করত সুতপাকে। হত্যার দিন সে একটা খেলনা বন্দুক কিনে এনেছিল, আশেপাশের লোকজনকে ভয় দেখাতো এই বন্দুক নিয়ে। এই পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ডে বহরমপুর আদালত দু হাজার তেইশ সালে তাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দেয়, কিন্তু পরে কলকাতা হাইকোর্টে সেটা রদ হয়। মৃত্যুদণ্ডের বিরুদ্ধে সুশান্ত কলকাতা হাইকোর্টে সাজা লাঘবের আবেদন জানায়। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বুধবার জানায়, এই অপরাধ এতটাই নৃশংস যে দোষীকে কমপক্ষে চল্লিশ বছরের জেলে কাটাতে হবেই হবে। কোনো রকমভাবে সাজা মুকুব বা প্যারেল বা মুক্তির আবেদন দু হাজার বাষট্টি সালের আগে কোনোভাবে করা সম্ভব নয়। ঠিকই করেছেন বিচারপতি। বিচারপতি আরও নির্দেশ দিয়েছেন দোষীকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিতে হবে। সুতপার পরিবার হয়তো এর থেকে বেশি কিছু চেয়েছিল। সুতপার পরিবার প্রথম থেকে সুশান্তের ফাঁসির সাজা চেয়ে এসেছিল প্রথম থেকেই। তারা জানিয়েছিল কি? তারা জানিয়েছিল শুধু খুন নয়, অতীতে বহুবার বহুবার সুতপার উপর মানসিক নির্যাতন চালিয়েছে সে। যদিও হাইকোর্টের রায়ে তার সন্তুষ্ট রীতিমতো হয়েছে, কারণ দোষী আজীবন জেলের ঘানি টানতে হবে। কিন্তু যে মেয়েটাকে খুন করে দেওয়া হলো বিয়াল্লিশ বার ছুরির আঘাতে, সে হয়তো পৃথিবীতে আর নেই। তাকে ছেড়ে যেতে হয়েছিল তার সামান্য ভুল, এরকম একটা উন্মাদ পাগল প্রেমিকের সাথে প্রেম করে, যার জন্য তার ফলস্বরূপ তার জীবনটাকে দিতে হয়েছে বিয়াল্লিশ বার ছুরির আঘাতে। হয়তো সে মৃত্যুর ওপার থেকে দেখতে পাচ্ছেন কিনা জানি না, যদি পেয়ে থাকে তাহলে অবশ্যই সে খুশি হবে যে এমন একজন নির্লজ্জ জঘন্য প্রেমিক আর কারোর জন্য না জোটে, তাদের যেন এমনই করে সাজা হওয়া উচিত প্রত্যেকটা এরকম উন্মাদ টাইপের প্রেমিকের জন্য। নমস্কার প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।